বিনোদিয়া ফ্যামিলি পার্ক, এটার অবস্থান যশোর ক্যান্টনমেন্টের একটু সামনে। আপনারা যারা আসবেন পালবাড়ি থেকে যে কাউকে বললে পার্কের সামনে নিয়ে আসবে। তো চলেন ভিতরে প্রবেশ করা যায়। ভিতরে ঢুকতে জনপ্রতি সত্তর টাকা লাগবে। আর পুরো রিসোর্টটা সেনাবাহিনী দ্বারা নিয়োজিত। ঢুকে দেখলাম দুপাশের রাস্তা, মাঝতে গাছপালা খুব সুন্দর। আর হ্যাঁ, যারা প্রকৃতিক প্রেমিক আছেন, কাল সেতুটা পার হলে ওই সাইডে গেলে নিরিবিলি সময় পার করতে পারবেন। পুরো রিসোর্টটা একদম ফাঁকা, পুরো চাইলে প্রিয় মানুষকে নিয়ে আপনি সময় এবং আড্ডা দিতে পারবেন। খুব নিরিবিলি, কোনো কখন যে টাইম শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। আর হ্যাঁ, রিসোর্টে আছে কয়েকটা রাইড শেয়ার, তো অল্প কিছু রাইড শেয়ার আছে রিসোর্টটা। আপনি চাইলে নাগরদোলায়ও দুলতে পারবেন রিসোর্টে খুব সুন্দরভাবে। বাচ্চাদের জন্য অল্প কিছু আছে। আর যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এরকম অনেক স্পেস পাবেন, চাইলে ছবি তুলতে পারেন। I love বিনোদিয়া, অনেক সুন্দর এটা। আপনার চোখে অবশ্যই মিনি চিড়িয়াখানা পড়বে। এখানে জনপ্রতি মাত্র দশ টাকায় ভিতরে প্রবেশ করতে পারবেন। এই জেনারেশনে যে কোনো চিড়িয়াখানায় দশ টাকায় ঢোকা যায়, না ঢুকলে বুঝতাম না। চোখ পড়লো বিভিন্ন জাতের মুরগি, ভাল্লুক, শিয়াল, হনুমান এবং পড়লো উট পাখি। আর হ্যাঁ, এখানে দেখতে পেলাম যে হরিণ, নিজ চোখের সামনে দেখলাম অনেকগুলাই হরিণ। তো আপনি কবে আসছেন?